গুড মর্নিং সকলকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আবারও স্বাগত জানাই তোমাদেরকে আমার ব্লগে, স্বপ্নরঙিন ব্লগে। তো আমি গপুকে পুজো দিয়েছি, এখন একটু বের হব। বাবার সাথে বেরিয়ে গেছি, যাচ্ছি রামকৃষ্ণ আশ্রম। তো ওখানে আজকে বাৎসরিক উৎসব আছে, তাই যাচ্ছি। আমার মাসি যারা আছে তারাও সবাই আসবে। তো চলো আমরা মিশনে যাই, তোমাদের সাথে শেয়ার করি আমাদের এই রামকৃষ্ণ আশ্রম মিশনটা কেমন। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি মন্দিরের ভেতরে ঢুকে গেছি এবং দেখো খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে, মা সারদা দেবীকে। তারপর রামকৃষ্ণদেব এবং স্বামীজির ফটোটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই ভেতরে গান বিভিন্ন রকম, মানে যেটা হয় আর কি আশ্রমগুলোতে সেরকমই হয়েছে। বিভিন্ন রকম বাণী লেখা এবং লোকজনের ভিড়, খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল। অনেকক্ষণ থাকতে ইচ্ছে করে এইসব জায়গায় গেলে পারে। আর বাবা এখানে বসে আছে। তারপর এটা হচ্ছে বাইরেটা, অনেকটা বড় এরিয়া নিয়ে এই আশ্রমটা। আর এখানে এসে গুরুদেব যারা থাকে তারা ওখানে এসে ওঠে। আর এখানে অনেকের সাথেই দেখা হয়েছে। তো এখানে হচ্ছে একটা পুচকে, দেখো আদি, ওকে তোমরা চিনবে কারণ ওর একটা বার্থডে ব্লগ আমি একটা সময় শেয়ার করেছিলাম। আর এইখানটাতে হচ্ছে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে যেমন খুশি সাজো, এই অনুষ্ঠানটা এখানে হচ্ছে। তো এখানে সবাই বসেছে, বাবা আমিও কিছুক্ষণ বসেছিলাম, তারপর আমরা এখান থেকে বাড়ি চলে গেছিলাম। ওখানে তো আগে একটু ঘুরে এলাম, তারপরে এখানে এসেছিলাম, মানে একটা লাইন হয় যেটা প্রসাদ দেয় আর কি। তো প্রসাদ পেয়ে নিয়ে এখানে লাইন দিতে হয়। আর ওটা হলো মাসি প্রসাদ খাচ্ছিল, সবাই প্রসাদ খাচ্ছিল। তো আমরা বাড়িতে নিয়ে গেছিলাম প্রসাদটা, বাড়িতে গিয়ে খেয়েছিলাম। আর এখানে তো বই নিয়ে বসে বিভিন্ন রকমের, রামকৃষ্ণ দেবের, তারপরে সারদা মায়ের, তারপরে স্বামী বিবেকানন্দের, সবার বই থাকে, ক্যাসেট থাকে, ফটোস থাকে। তো যেগুলো যার যেটা ইচ্ছে হয় সে নেয়, জানে বিষয় সম্পর্কে। আর আমার এখানে মেসো বসেছিল বইয়ের এখানে। তারপর এখানে আবার চলে এলাম, মানে যেমন খুশি সাজো। এখানে ছোট ছোট বাচ্চারা স্বামীজি সেজেছে, সারদা মা সেজেছে, বিভিন্ন রকম সেজেছে এবং তাকে প্রশ্ন করা হচ্ছে সেই বিষয়ে। তারপর যেটা ভালো হবে সেই বুঝে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো আমি একদম নর্মালভাবেই গেছিলাম, তো খুব তাড়াহুড়োর মধ্যেই। এখানে দেখো একটা কথা লেখা স্বামী বিবেকানন্দের, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে লেখা আছে। অনেক লোকই ছিল এখানে, বেশ মজার। ছোটদের তো, ছোটরা বিভিন্ন রকমভাবে কথা বলছে, কেউ পারছে আবার কেউ বলতে পারছে না, বেশ ওটাই মজা লাগছে। তারপর এখন আমরা এখান থেকে টোটো পেয়ে গেলাম, তো বেরিয়ে গেছি। এখন টোটো করে এখন বাড়ি ফিরবো। টোটো করেই এসেছিলাম, এখন টোটো করেই ফিরবো। আর দেখো এই খিচুড়ি আর তরকারি ভীষণ টেস্ট হয়েছিল, প্রসাদ ভীষণ ভালো হয়। তারপর আমি চলে এসেছি ছাদে। আর এই ছাদের যে এই বেল গাছটা দেখলে, এটা বাবা লাগিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছাদ, দেখো কত সুন্দর, আর হাওয়া ভীষণই ভালো লাগে। এই সবুজ জিনিসটাকে ভীষণই পছন্দ করি আমি। তারপর প্রসাদ খেয়ে চলে এসেছি ছাদে। মানে ছাদে এসে ফ্রেশ হাওয়াটা নিই মাঝে মধ্যে, খুব ভালো লাগে। ফ্যানের হাওয়ার থেকেও যেন এই হাওয়াটা খুবই ভালো লাগে। তো এখনও সূর্য অস্ত যায়নি, ডোবে ডোবে ভাব, কারণ এখন তো দিন একটু বড় হয়ে গেছে তাই। আর দেখো এই খেজুর গাছটাতে বেশ খেজুর ধরেছে। তো তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে, এভাবেই আমার পাশে থাকবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।